আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব নতুন ডিজাইনের লাক্সারি এক্সক্লুসিভ ড্রেসগুলো আমরা আপনাদেরকে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আমরা প্রত্যেকটা ড্রেসই আপনারা কিন্তু স্পেশালি অফার প্রাইসে পেয়ে যাবেন। চলুন আমরা প্রথমে সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস দিয়ে শুরু করি। বর্তমান সময়ের সুপারহিট ডিজাইনের একটা ড্রেস এটা। এটা দেখেন আগে ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করা যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর একটা ড্রেস বিয়াস, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, চমৎকার। নেকে পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে খুব সুন্দর করে, fully full sequence plus embroidery work করা আছে টপ টু বটম। কি সুন্দর কাজ করা দেখেন, টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে। এই প্যানেলটা হচ্ছে অর্গানজার প্যানেল। প্যানেলের মধ্যে কিন্তু হেভি প্যাটার্ন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, সিলভার সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর চমৎকার, মাস্টারের সাথে মেরুন কম্বিনেশন, কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। বড় দোপাট্টা দেখেন, অল ওভার দোপাট্টা কিন্তু বিয়ার্স সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং দুই পাশে আবার সুতার কাজ করা আছে। জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা কাজ হবে। এটা প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা। এখন কিন্তু এগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসেই পাচ্ছেন, কারণ এগুলা কিন্তু সামনে যখন ঈদ কাছে আসবে তখন কিন্তু দামগুলো এগুলো অনেক বাড়বে, তখন আমাদের বেশি দিয়ে কিনতে হবে। সো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। এগুলো কিন্তু আপডেট ডিজাইন, একদম নিউ ডিজাইন, লেটেস্ট। এগুলো লেটেস্ট ডিজাইনের ড্রেস। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস ব্ল্যাকটা, জাস্ট ওয়াও কালেকশন। দেখেন ফুললি ফুল কি সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ফুল জামাটা। খুবই সুন্দর করে টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আপনার হচ্ছে এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা বিয়ার, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, মেরুন কালারের দোপাট্টা। দোপাট্টা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ওয়াও, কি চমৎকার দোপাট্টা দেখেন, কাজ দেখেন, অল ওভার সিকোয়েন্স করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে, ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিব সেম মাত্র 2090 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। এবার আমরা এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, দেখেন কি সুন্দর।
অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে। ফুল জামাটাতে এখানে চমৎকার টার্সেল করা আছে, পার্ল করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে স্লিভসে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দোপাট্টা ডিজাইনটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা, অনলি 2090 টাকা দিয়ে ড্রেসটা পাচ্ছেন। কালার হবে আরেকটা সুন্দর একটা কালার হবে, এই যেটা, এই যে এটা দেখেন কি সুন্দর একটা একদমই লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে, অনেক সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স। টপ টু বটম অনেক সুন্দর করে কাজগুলো করা আছে, নিচে চমৎকার ভাবে এখানে টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, এই যে ফুললি ফুল কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু বেশ খুব সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া। দুই পাশের কাজগুলো দেখেন কত সুন্দর করে হেভি একটা প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে, মাঝখানে কিন্তু সুতার কাজ করা আছে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 2090 টাকার অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ড্রেস এটা, এই যে খুবই সুন্দর এক্সক্লুসিভ। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে, চমৎকার নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকার কাজ করা আছে। নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে। দেখেন কি সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে আর ফুল দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা আসলে এক্সক্লুসিভ একটা দোপাট্টা ভিউয়ার্স, এত কাজ। প্রাইস দিয়ে দিব সেম মাত্র 2090 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো 2500-2600 টাকা দামের ড্রেস। আর একটা সুন্দর কালার আছে এটা, এই কালারটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 2090 টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভুলবেন না। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ফুললি ফুল সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেং ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে চমৎকারভাবে। আপনার দুই পাশে সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2090 টাকা দিয়ে। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখিয়ে দিব হচ্ছে এটা। এটার মধ্যে কালার হবে দুইটা, এটার মধ্যে কালার হবে দুইটা। আপনারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল জামাতে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে প্যাটার্নও একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে। নিচের কাটওয়ার্কটা তো জাস্ট অস্থির মাশাআল্লাহ, অনেক সুন্দর টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, খুব সুন্দর একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। দোপাট্টা আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2090 টাকা দিয়ে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, টরে কালারটা পাচ্ছেন, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর একটা কালার। 2090 টাকার অফারে কিন্তু পাচ্ছেন এই লাক্সারি শিফনের ড্রেসগুলা। কি পরিমাণ কাজ দেখেন, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, অকেশনে পরার মতো ড্রেস, খুব সুন্দর এক্সক্লুসিভ ড্রেস। দেখেন top to bottom fully full কাজ করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি 2090। আর কি আছে নাইটি শেষ। আজকে আমরা ভিডিও শেষ করবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।